হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি জানাই আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। তো সমস্ত মাতাশ্রী প্রভুদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমার ভিডিওটি স্টার্ট করছি।
শ্রীমান জয় পতাকা স্বামী জয় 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 নিত্য কৃষ্ণ অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।
তো এই ভিডিওটি আমাদের বাড়ির বৈষ্ণব সভা নিয়ে কেন্দ্র করে আজ আমাদের বাড়িতে ইস্কনের সমস্ত বৈষ্ণবদের পদধূলি পড়েছে।
জয় জয় গৌড়ীয় মঠের সম্প্রদায়ের সকল আচার্য বৃন্দ কি জয়। জয় জয় সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ সর্বগোস্বামী কি জয়।
তো আমি সেগুলো ভিডিও করে রেখেছি তোমাদেরকে শেয়ার করব বলে। তো সঙ্গে সঙ্গে তো আর শেয়ার করতে পারিনি, কারণ তো এডিটিংয়ের ব্যাপার আছে, ওর জন্য একটু দেরি হলো।
জয় জয় প্রেম সে কহ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ কি জয়।
তো এখানে বৃন্দাবন তৈরি হয়েছে, তো যার যার ঘরে রাধা গোবিন্দ ছিল সবাই এখানে এসে হাজির।
জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়।
ও এখানে সমস্ত বৈষ্ণবদের পদধূলি আছে।
জয় জয় সর্ববিঘ্ন বিনাশকারী ভগবান শ্রী লক্ষ্মী নৃসিংহ প্রহ্লাদ মহারাজ।
তো দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত, স্কিপ করো না, তাহলে সমস্ত উপভোগটা নিতে পারবে না। আমরা সবাই বৃন্দাবনে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছ প্লেয়ারের গায়ের সঙ্গে গোলাপি জামা পরা মেয়েটা, ওর এত সুন্দর গানের গলা, দেখো কি সুন্দর গাইছে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো এই ভিডিওটা আজ রবিবার আপলোড করলাম, আর আগামী সোমবারে আমি লাইভে আসবো বিকালবেলা। লক্ষিন্দর লক্ষিন্দরের জিয়ান পালা হবে, মানে বেহুলা এতদিন তো শ্রাবণ মাসে আমাদের বই পড়া হয়েছে, তো এই সোমবারে ঢলান জিয়ান পালা হবে। তো বন্ধুরা তোমরা যদি শুনতে চাও তো লাইভে আসবো, দেখে নিও, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি সঠিক টাইম বলতে পারছি না, বিকালবেলায় হবে, মানে পাঁচটা থেকে শুরু করবে ঢলান জিয়ান পালা, তো তখনই আমি লাইভটা করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি লাস্টের দিকে। এই মাটির প্রদীপ সবাই এখানে যতগুলো সদস্য আছে আছেন সবাই একটা করে মাটির প্রদীপ, ঘিয়ের প্রদীপ ধরাবে ছাদে গিয়ে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে। তো একটা ভালো মাস, দামোদর মাস, তার জন্য আরতি কীর্তন সব সম্পূর্ণ হওয়ার পরে লাস্টের দিকে এটা হবে। তাই আমি আগে তো দেখাতে পারবো না, ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তবেই লাস্টে দেখতে পাবে। তো ভোগ নিবেদন হবে, সব দেখতে থাকো বন্ধুরা একে একে। এই ভিডিওতে সব শেয়ার করেছি। তো দেখো বন্ধুরা, ভক্তবৃন্দের সমাগম আমাদের বাড়িতে, আজ আমার খুব আনন্দ হচ্ছে। দেখেছো আমাদের হল বারান্দার মধ্যে উঠানে বৃষ্টি হচ্ছিল, তো বারান্দার মধ্যেই ধরে গেছে সবাইকে। এখন সন্ধ্যা আরতি হয়েছে, সবাই এখন মঙ্গল আরতির তাপ নিচ্ছে। এরপরে শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ জ্বালানো হবে, সবাই একটা করে মাটির প্রদীপ। সব কেউ ছাদে যাবে, ছাদে গিয়ে বিষ্ণুকে মানে আকাশ প্রদীপ জ্বালানোর জন্য সবাই এখন ছুটবে ওই প্রদীপ নিয়ে, সবাই প্রদীপ দেখাবে। দেখতে থাকো, লাস্টের দিকে দেখতে পাবে সবাই মাটির প্রদীপ হাতে নিয়ে কিভাবে সবাই ভগবানের উদ্দেশ্যে এটা নিবেদন করবে আকাশ প্রদীপ। আমি একটু তাড়াতাড়ি করে এগিয়ে দিলাম, না হলে অনেক বড় হয়ে যাবে, প্রায় এক ঘন্টার কাছেও হয়ে যেতে পারতো। তার জন্য আমি সেটা কমিয়ে আট ন মিনিটের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করেছি, তার জন্য এরকম হচ্ছে।
প্রভুরা খুব সুন্দর করে আরতি করেছিলেন, খুব সুন্দর কীর্তন নাচ, বেশ ভালোই লেগেছে, খুব আনন্দ পেয়েছি আমরা সবাই। সমস্ত নাচগুলোর মধ্যে ওই নাচটা বেশি ভালো লেগেছিলো যে মাটির থেকে কে কতটা পা উপরে উঠিয়ে শূন্যে ভেসে পা রাখতে পারে অনেকক্ষণ, সেরকম। ওইটা তো আর ক্যামেরা হাতে দেখাতে পারিনি, ক্যামেরাটা ফোনটা আমার হাতে ছিল না তার জন্য। তো খুব মিস করছি ওইটা। ওইটা যদি মানে ফটো বা ভিডিও করে রাখতাম তাহলে তোমরা দেখতে পারতে, খুব ভালো লাগ লাগতো এটা। তো এরকম আমি কখনো কোনোদিনও দেখিনি। তো মঙ্গল আরতিও কমপ্লিট হয়ে গেছে, এবার সবশেষে কৃষ্ণ নাম দিয়ে সমাপ্ত করা হবে, নিবেদন করা হচ্ছে। তো ভোগ নিবেদন করা দিয়ে আমার ভিডিওটি এখানে এন্ড করছি। তো এরপরে আবার একটি সুন্দর একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব বন্ধুরা। বিষ্ণুর উদ্দেশ্যে এখান থেকে সবাই একটা একটা করে প্রদীপ নিয়ে আকাশের উদ্দেশ্যে সবাই দীপদান করছে। তো অনেক বড় হয়ে গেল, অতটা দেখাতে পারলাম না। এখন ভোগ নিবেদন করা হচ্ছে, তো দর্শন করো সবাই। জয় আমার সমস্ত কৃষ্ণ ভক্তের জয় হোক। নিতাই গৌর হরি বল। আবার একটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।